সেজদা সেজদা অত্যন্ত দামি একটা জিনিস, অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। সেজদা দিলে মহান রাব্বুল আলামিন খুব খুশি হয়। মহান রাব্বুল আলামিনের কাছে সেজদা অত্যন্ত পছন্দনীয়। আপনি বিপদে আছেন, আপনি সমস্যায় আছেন, আপনার অর্থ দরকার, আপনার সম্পদ দরকার, আপনার বাড়ি দরকার, গাড়ি দরকার, চাকরি দরকার, ভালো বিজনেস দরকার, সেজদায় চলে যান। সেজদায় গিয়ে আপনি এই দোয়াটি তিনবার পড়ুন আর নিজেই ফল দেখুন, নিজেই ফল দেখুন। মাত্র তিনবার এই দোয়াটি পড়বেন, আপনি যা চাইবেন ইনশাআল্লাহ তাআলা তাই পাবেন। মহান রাব্বুল আলামিন যত বেশি মানুষ চায় আল্লাহ তত বেশি খুশি হয়। যে যত বেশি চাইবে আল্লাহ পাক তার বেশি তার প্রতি তত বেশি খুশি হবেন। আর চাওয়ার সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে সেজদা। সেজদা দিলে আল্লাহ পাক খুব খুশি হয়। তবে এই চাওয়াটা কিন্তু ফরজ যে নামাজ, ফরজ ফরজ নামাজের সেজদায় গিয়ে আপনি চাইতে পারবেন না। ফরজ নামাজের সেজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা এটাই পড়তে হবে, এর বাইরে কিছু পড়া যাবে না। নফল নামাজ আপনি যখন পড়বেন, নফল নামাজে গিয়ে আপনি সুবহানা রাব্বিয়াল আলা তো পড়বেনই, তারপরে আপনার ইচ্ছা মতো আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন। অনেক আলেমরা বলছেন আরবিতে দোয়া করতে হবে সেজদায় গিয়ে, আবার অনেক আলেমরা বলছেন না, বাংলাতেও সেজদা দোয়া করা যাবে। যেহেতু আমরা বাংলা মানে মাতৃভাষা, মাতৃভাষাতেও আপনি সেজদায় গিয়ে প্রার্থনা করতে পারেন। তো আমরা যেটা বলছিলাম যে আপনার সকল আশা পূরণ হবে, আপনি যা চাইবেন সেটাই পূরণ হবে। মাত্র তিনবার পড়তে হবে দোয়াটি। তো অবশ্যই দোয়াটি পড়ার আগে তাসবিহ পড়ে নেবেন তিনবার, মানে সেজদাতে তাসবিহটা সুবহানা রাব্বিয়াল আলা তিনবার পড়ে নেবেন। তারপর হচ্ছে দোয়াটা পড়বেন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটা তিনবার পড়বেন। এই দোয়াটা হচ্ছে তিনবার পড়বেন। আবার বলছি সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটি আপনারা সেজদায় গিয়ে তিনবার পড়বেন, সুবহানা রাব্বিয়াল আলা তিনবার পড়ার পরে। তারপরে সেজদারত অবস্থায় আপনি আল্লাহর কাছে প্রার্থনা করুন যে আল্লাহ আমার এই জিনিসটা প্রয়োজন, অথবা আপনি সেজদা থেকে উঠেও দোয়া করতে পারেন, তবে সেজদায় দোয়া করাটাই হচ্ছে উত্তম। আর যদি চোখের পানি ফেলতে পারেন তাহলে তো হয়েছে কাম। চোখের পানি যদি ফেলতে পারেন আপনার দোয়া শেষ হতে দেরি হবে, দোয়া কবুল হতে দেরি হবে না। চোখের পানি এবং সেজদা দুইটা একাকার হয়ে গেলে সেখানে বাধা দেওয়ার মতো ক্ষমতা আর কারো নাই। আল্লাহ পাক সেই দোয়াটাকে আরো সে আজিম পর্যন্ত নিয়ে যায়। ফেরেশতারা সেখানে আল্লাহর কাছে দোয়াটা পৌঁছে দেয় এবং আল্লাহ পাক সেই দোয়াটা সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে নেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।